আসসালামু আলাইকুম, welcome করছি the Imran show থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক অভিবাদন। আপনারা সবাই জানেন Mehidy Hasan Miraz Bangladesh one day cricket দলের নতুন অধিনায়ক হয়েছে গতকালকে। তিনি গতকালকে অধিনায়ক হয়ে আজকে সংবাদ সম্মেলনে এসেছিলেন। সংবাদ সম্মেলনে এসে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন সাংবাদিকদের। তিনি বলেছেন তিনি বড় ভাইদের কাছ থেকে তার শেখানো শেখা অভিজ্ঞতাই এই ওয়ানডে দলে কাজে লাগাবেন। মেহেদী হাসান মিরাজ যখন ওয়ানডে দলে অভিষেক হয় তখন অধিনায়ক ছিল মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম রহিমের অধীনে থেকে তিনি অনেক কিছু শিখতে পেরেছেন। সাকিব আল হাসানের সাথে তিনি অনেক কিছু শিখতে পেরেছেন। তামিম ইকবালের সাথে, মাশরাফি বিন মর্তুজার সাথে থেকে তিনি অনেক কিছু শিখতে পেরেছেন। তিনি বলেছেন তাদের তার এই বড় ভাইদের কাছ থেকে তার বিভিন্ন অভিজ্ঞতা তিনি দল পরিচালনায় কাজে লাগাবেন এবং এই এক বছরের মধ্যেই তিনি দলকে একটা ভারসাম্যপূর্ণ অবস্থান নেবেন এবং দলকে গুছিয়ে নেবেন, এগুলাই বলেছেন। মেহেদী হাসান মিরাজ সবচেয়ে বেশি অধিনায়ক হিসেবে খেলেছেন সব ফরম্যাট মিলে সাকিব আল হাসানের অধীনে। সাকিব আল হাসানের অধীনে তিনি একচল্লিশটা ম্যাচ খেলেছেন। মাশরাফি বিন মর্তুজার অধীনে তিনি আটত্রিশটা ম্যাচ খেলেছেন সব ফরম্যাট মিলে এবং তামিম ইকবালের অধীনে তিনি প্রায় পঁয়ত্রিশটা ম্যাচ খেলেছেন। তার এই অধিনায়কদের কাছ থেকে, বড় ভাইদের কাছ থেকে পাওয়া শিক্ষা অভিজ্ঞতাই তিনি এই ওয়ানডে দলে তার কাজে লাগাতে চান এবং সেটা তিনি প্রয়োগ করে দেখিয়ে দিতে চান। তিনি সংবাদ সম্মেলনে আরো বিভিন্ন ধরনের কথা বলেছেন, তার পরিকল্পনার কথা বলেছেন, তিনি কিভাবে দলকে গোছানো গোছাতে চান, দলকে কিভাবে এই এক বছরের মধ্যে গুছিয়ে বিশ্বকাপের জন্য প্রস্তুতি করতে চান সেটাও তিনি বলেছেন। মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসানের প্রায় সমপর্যায়ে ধরা হয়, কারণ সাকিব আল হাসানের পর সেরকম অলরাউন্ডার বাংলাদেশে আসেনি। একমাত্র মেহেদী হাসান মিরাজকেই সাকিব আল হাসানের উত্তরসূরি হিসেবে অনেকেই বিবেচনা করে থাকেন। এখন মেহেদী হাসান মিরাজ মেহেদী হাসান মিরাজ যদিও মেহেদী হাসান মিরাজের অধিনায়ক নিয়ে কারো কোনো প্রশ্ন নাই, কিন্তু যে প্রক্রিয়ায় তিনি এসেছেন এই প্রক্রিয়াটা হয়তো ঠিক নয়, কারণ নাজমুল হোসেন শান্তকে সরিয়ে দেওয়ার ব্যাপারে কোনো আলোচনাই করেননি তার সাথে ক্রিকেট বোর্ড। যতদূর জানা গেছে মেহেদী হাসান মিরাজের ফর্ম, ধারাবাহিকতা, দলের প্রতি দলের প্রতি তার নিবেদন, এগুলো বিবেচনা করে জুম মিটিং এর মাধ্যমে মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে। মেহেদী হাসান মিরাজ বলেছে নাজমুল হাসানের সাথে তার এই ব্যাপারে কোনো আশা করা যায় কোনো দ্বিমত হবে না এবং কোনো অসহযোগিতা তিনি পাবেন না, কারণ নাজমুল হাসান নাজমুল হোসেন শান্ত তিনি ওয়ানডে অধিনায়ক ছিলেন। এই অধিনায়ক অধিনায়ক হিসেবে থাকার অবস্থায় তারা দুজন একসাথে খেলেছেন এবং মেহেদী হাসান মিরাজ আশা করেছেন তার দল পরিচালনার ক্ষেত্রে নাজমুল হাসান নাজমুল হোসেন শান্ত তাকে সাহায্য করবে এবং তারা বাংলাদেশ ক্রিকেট দলকে আরো অন্য অন্য সামনের দিকে নিয়ে যাবে এবং একাগ্রতা হিসেবে ঘোষণা করবে। আপনারা কি মনে করেন মেহেদী হাসান মিরাজ এই ওয়ানডে দল পরিচালনায় কতটা সক্ষম হবে সেটা আপনারা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।